আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার বিজেপি প্রধান। মালদার মানিকচকের নাজিরপুর গ্রাম পঞ্চায়েতের বিজেপি প্রধান দেবাশিস মণ্ডল সহ ছয়জনকে গ্রেফতার করল মানিকচক থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে মানিকচকের হরিপুর এলাকায় অভিযান চালায় পুলিশ। সেখানে আমবাগান থেকে বিজেপি প্রধান সহ এই ছয়জনকে গ্রেফতার করা হয়। উদ্ধার হয়েছে একটি সেভেন এম এম পিস্তল, আট রাউন্ড কার্তুজ, দুটি ম্যাগাজিন ও দুটি মোটর বাইক। পুলিশ সূত্রে খবর, অস্ত্র কারবারের সাথে যুক্ত বিজেপি প্রধান দেবাশিস মণ্ডল। আগ্নেয়াস্ত্র বিক্রি করার উদ্দেশ্যে এই ছয়জন আরাম আমবাগানের জড়ো হয়েছিল কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। মালদার মানিকচক থেকে শেখ ইফতেখার আলীর report. Bureau report, news Agni. নামে নয় কাজে সাংবাদিকতা। বিজ্ঞাপন ও লাইভ করতে এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven.
হয়েছে?
মানিকচক থানা বলে না, এটা স্যার টোটালটা হয়ে যাচ্ছে তৃণমূলের পার্টি অফিস। টোটালটা কার সাজিয়ে আছে স্যার।
তোমার কাছে অস্ত্র পাওয়া গেছে?
না স্যার, আমার কাছে কোনো অস্ত্র পাওয়া যায়নি স্যার।
তোমাকে ফাঁসানো হলো কেন?
দেখেন স্যার, একজন শুধু বাইক নিয়ে এসে দাঁড়িয়েছিল, দাঁড়িয়ে এসে জাস্টলি শুধু আমার কাছে বসেছিল। এর মধ্যে পুলিশ এসে অ্যাটাক করে অ্যাটাক করে এসে তারপরে কিন্তু আমাদের সম্পূর্ণ মানে সবাইকে তুলে নিয়ে চলে আসে।
তোমাকে ফাঁসানো হয়েছে?
হ্যাঁ স্যার, এটা ফাঁসানো হয়েছে স্যার। টোটালটা এটা।
দেবাশিস কেন ধরে? তোর ছবির অপেক্ষা করে।